Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও আছি, দিন কেটে যাচ্ছে। তো দেখো, সকালবেলা বাসি কাজকর্ম সেরে রান্না করতে বসে পড়েছি। অনেক রকমের পাঁপড় ভাজছি, সেটাই দেখালাম। বৃষ্টির দিনে কাজ করতে তো অনেক অসুবিধা হয়, অনেক রকম অসুবিধা হয়, কিন্তু তা সত্ত্বেও যেভাবে বুদ্ধি করে গুছিয়ে কাজগুলো আমি করি সেটাই আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। ভাতটা না অর্ধেক ফুটেছে, নামিয়ে রেখেছি, আবার একটু বসিয়ে নেব। এভাবেই করি, এতে গ্যাসও বেঁচে যায়, ভাতটা তাড়াতাড়িও হয়ে যায়। আর ওদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, সোয়াবিনটাও করে নেবো এখন, তাহলেই হয়ে যাবে।
এখনও কত জল জমে দেখো, প্রচুর জল জমে, আর বৃষ্টি তো হয়েই চলেছে। আর কি জোর জোর মেঘ ডাকছে দেখো, একদম অন্ধকার হয়ে রয়েছে। সব নিয়েছো? হ্যাঁ, ক্যামেরা এরকম দেখাচ্ছে, একদম অন্ধকার হয়ে রয়েছে চারিদিকে এখন। আর কত জল, বাথরুমেও জল ভর্তি, আর এই জলেই এখন আমার কাজ করতে হবে।
তো বন্ধুরা, বরমশাই তো বেরিয়ে গেল। আর এই যে সবার আগে দেখো ঘরে বসেই বাসন টাসনগুলো মেজে বালতি করে, ওই যে গোলাপি বালতিটা দেখা যাচ্ছে না ক্যামেরায়, ওরম লাগছে, বাইরে কিন্তু একদম অন্ধকার। তো গোলাপি বালতিটা করে জল নিয়ে এসে এই যে ঘরেই ধুয়ে নিচ্ছি। আর কি করা যাবে বলো, যখন যেরকম পরিস্থিতি তখন কিন্তু সেরকম পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়েই চলতে হয় মানুষকে, তবেই তো সে জয়ী, তাই না? সমস্ত পরিস্থিতিকে যে জয় করতে পারে সেই তো আসল জয়ী।
তো বন্ধুরা দেখো, ঘরদোর একদম পয় পরিষ্কার করে দিয়েছি। আর রান্নাগুলো না গ্যাসের ওপরেই রাখলাম, কেন বলো তো, যখন তখন জল উঠে যাচ্ছে ঘরে। ডাল ভাত করো আর যাই করো, এক গামলা বাসন তো বেরোবে। ঘরদোর দেখো মুছে ভালো করে একদম পয় পরিষ্কার করে দিয়েছি, যখন তখন জল উঠছে আর জল পরিষ্কার করছি, এই হচ্ছে আমার কাজ। আর বাইরের জল আজকে আর কমবে না, বাথরুমও ভর্তি, পুরো জল ভর্তি। দেখো বৃষ্টি পড়েই চলেছে, জল কমবে কি করে? তো এই বৃষ্টির মধ্যেই কষ্ট করে কাজ করতে হবে। যত এখানে এই ঘরের সামনে আমার ম্যাক্সি ট্যাক্সি যা আছে সব দিচ্ছি, পা মুছছি, এখানটা জল ঢুকে আসছে তো বৃষ্টির সময়, এগুলো দিচ্ছি আর বারবার করে ধুয়ে এই যে মেলে দিচ্ছি। চলো এখন স্নান করে পুজো করব। পুজোর জন্য এই যে বড়মশাই ফুল টুল সব নিয়ে এসছে, পুজো করব।
মুনমুনি স্নান খাওয়া হয়ে গেছে। বাজে দেখো পুরো বারোটা বাজে, আমার সমস্ত কাজ কমপ্লিট হলো।
গুড আফটারনুন গাইজ, এখন আমার সমস্ত কাজ করা হয়ে গেছে, পুজো টুজোও দেওয়া হয়ে গেছে। এই বৃষ্টিতে ভিজে ভিজেই সমস্ত কাজ করছি, ঘরের মধ্যেই করছি, কি আর করব বলো। বাইরে মুষলধারায় এখন বৃষ্টি হচ্ছে, জল তো কমছে না, মুষলধারায় বৃষ্টি, শুধু উঠোনে না বাথরুমেও জল জমে। আর এর মধ্যে সমস্ত কাজ আমার করতে হচ্ছে, কিচ্ছু করার নেই, এভাবেই করতে হবে। তো দেখো ইয়ে পুজো টুজো তো হয়ে গেছে, চলো ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি তোমাদের যে কতটা বৃষ্টি হচ্ছে এখন। আর কিচ্ছু তো শুকাচ্ছে না জামা কাপড়, কিন্তু কাচতে হবে, মেলতেও হবে। আর একটা ঘর হলে একটা ঘরের মধ্যেই জামা কাপড় মেলা, সংসারের কাজকর্ম, রান্না খাওয়া, তারপরে জামা কাপড় শুকানো, সব একটা ঘরেই করছি, কি করব বলো। এই দেখো জামা কাপড়গুলো সব এখানে মেলে রেখেছি, আর নিচে একটা কাপড় দিয়ে রেখেছি, ওই কাপড়ের ওপর জল টলগুলো পড়ছে, আর কাপড়টা পরে নিগড়ে ঠিকরে শুকাতে দিচ্ছি। এই তো করছি। এইভাবে জল ঝরে গেলে তারপরে আবার ভালো করে এরম টান করে মেলে দিচ্ছি, দুদিন তিন দিন ধরে শুকাচ্ছি। পুরো অ্যাডভেস্টার ভিজে এখন শুধু মানে বাইরে বৃষ্টি পড়ছে তা নয়, অ্যাডভেস্টার দিয়ে টুক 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 করে জল পড়ছে, বিছানায় প্লাস্টিক পাতা, কী যে অবস্থা চলছে, মানে বন্যা হচ্ছে যেন, বন্যা হচ্ছে, বৃষ্টি থামার মতো না, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কিছুতেই থামছে না বৃষ্টি, টানা বৃষ্টি হয়ে চলেছে। আর কালকে রাতে তো এত জল জমে গেছিলো, ঘরে জল ঢুকে গেছিলো। আর ঘরে জল ঢুকলে যে কি অসুবিধা, মানে কি যে কাজ বাড়ে সে আর বলার মতো না। সকালে উঠে সমস্ত কিছু ভয় পরিষ্কার করে তারপর বরমশাইকে তাড়াতাড়ি করে রান্না করে দিলাম। আর যেহেতু মায়ের দিন, তাই আজকে তো নিরামিষ, এমনিতেই আমরা বেশিরভাগ নিরামিষই খাই, তবু ওই মটর ডাল করেছি, তারপর পাঁপড় ভাজা করেছি, ভাত করেছি, আর ওই সোয়াবিন করেছি। এই তো তাড়াহুড়া করে আর দেখাতেও পারিনি। এত মানে বৃষ্টি পড়ছে না, মানে মাথায় শুধু টেনশান ঘুরতে থাকবে, কতক্ষণ টেনশান ঘুরে কতক্ষণে কাজগুলো শেষ করব। কারণ জলে না, জল যখন বেড়ে যায় না, জলে পা দিতে খুব ভয় লাগে, সাপ টাপ থাকে তো। কালকে রাত্রিরে প্রচুর পরিমাণে জল বেড়ে গেছিলো, প্রচুর পরিমাণে, মানে গোড়ালির ওপর না হাঁটুর নিচ পর্যন্ত জল হয়ে গেছিলো। ঘরে যখন জল ঢুকে গেছিলো প্রচুর জল হয়েছিল তো, আর ওই জলে সব জুতো ফুতো ভেসে চলে যাচ্ছে। দরজা দিয়ে যদি বাইরে বেরিয়ে যায় মেন ড্রেনে ভেসে কোথায় যে চলে যাবে আর পাওয়া যাবে না। ওই জন্য সব জুতো ফুতো আনতে গিয়ে সে হাঁটুর নিচ পর্যন্ত জলে না হাঁটতে ভয় লাগছিল। সেই ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ করছি সকাল থেকে, যাতে মানে জল অনেকটা জমে যাওয়ার আগে কাজগুলো শেষ করতে পারি। তো পুজো টুজো এখন সব হয়ে গেছে, ঘরেই জামা কাপড় মেলে দিয়েছি, ঘরে বসে বসে বাসন মাজছি, আর ঘরে এই সামনেটা ধুয়ে নিচ্ছি বালতি করে জল এনে। কী করবো বলো, কিছু করার নেই। বাথরুমেও তো জল, কোথায় মাজবো? আর বাথরুমে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা যায়, কিন্তু ওই যে প্রচণ্ড ভয় লাগছে। চলো দেখাই তোমাদের কতটা বৃষ্টি হচ্ছে।
জল ওঠার ভয়ে তো দেখো গ্যাসের ওপর সব তুলে রেখেছি খাবার দাবার। ঘর দোর দেখো, ঘরে বাসন টাসন মাজলে কী হবে, ঘর দোর কিন্তু একদম পয় পরিষ্কার করে দিয়েছি। মুনমুনিকেও স্নান টান করে দিয়েছি। ওই যে বাইরে টুলটা রেখেছি, ওই টুলটার মধ্যে না বসিয়ে বসিয়ে মুনমুনিকে স্নান করিয়ে দিয়েছি। স্নান করাইনি, খাঁচাটা পরিষ্কার করে দিয়েছি। আর দেখো বৃষ্টির বিরাম নেই, বৃষ্টি পড়েই চলেছে পড়েই চলেছে, অবিরাম বৃষ্টি হয়েই চলেছে। অন্ধকার কালো হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন আকাশটা ভেঙে পড়ছে, এত বৃষ্টি হচ্ছে। গাছের গোড়ায় দেখো জল জমে গেছে। কালকে এই টবগুলো পুরো ডুবে গেছিলো, এত জল হয়েছিল, টব ডুবে গেছিলো পুরো, এত জল হচ্ছে। এখানে দেখতে ক্যামেরা এরম লাগছে, এখানে কিন্তু অনেকটা জল জমে, অনেকটা। চলো, এ বৃষ্টি কবে যে থামবে ভগবান জানে। তো বন্ধুরা দেখো আমাদের এখন লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। গ্যাস ট্যাস পরিষ্কার করে দিয়েছি, ঘরদোর পয় পরিষ্কার করে দিয়েছি, ঘরেই বাসন মাজলাম। বাসন মাজলে কি হবে, ঘরদোর কিন্তু একদম নোংরা নেই, পয় পরিষ্কার করে দিয়েছি। দেখো এই যে বাসন টাসন মেজে নিয়েছি, শুকাক তারপরে গুছাবো। আর এইগুলো কি বলো তো, এই যে এখানটা জামা ঠামা রেখেছি, ভিজে জামা কাপড়, ওগুলো দিয়ে জল পড়ছে তো এটার ওপর পড়ুক, তারপর নিগড়ে টিগড়ে মেলে দেবো, নাহলে ঘর জলে জল হয়ে যাবে। দেখো এখন ঘরদোর পুরো পয় পরিষ্কার। ঘরে বাসন মাজলে কি হবে, ঘরদোর কিন্তু নোংরা রাখিনি, পয় পরিষ্কার করে দিয়েছি। আর আজকে মনে হচ্ছে বৃষ্টি থামার নয়, আজকে কেন টানা তো দু তিন দিন ধরে হচ্ছে, কবে গিয়ে থামবে জানি না। মুনমুনি ঘুমিয়ে পড়ো মা। দেখো ওকে ডাকলে কেমন তাকায়, দেখেছ, জানে যে ওর নাম মুনমুনি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, বরমশাই অনেক কিছু নিয়ে এসছে। তো দেখো নিমকি নিয়ে বসে পড়েছি, আর যেটা ছাড়া সন্ধ্যেটা অসম্ভব মানে পরিপূর্ণ হয় না, সেটাকে বানাতে বসে গেছি চা। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা এভরিওয়ান।
কত পর্যন্ত জল এসছে দেখো, আমার টবগুলো পুরো ডুবে গেল জলে। ইস কি অবস্থা হলো দেখো। আমি এখন এই জলের মধ্যে মনে হচ্ছে দেখো হলুদ ফুল কেউ ছিটিয়ে দিয়েছে, এত পাতা পড়েছে দেখো। আর আমি এখন এই জলে গিয়ে গিয়ে সব জুতো ভেসে চলে গেছিলো, এই ধরে আনলাম, একটাকে শুধু আনতে পারলাম না, ওইদিকে গেছে। আর দেখো পুরো মনে হচ্ছে হলুদ ফুল ছড়ানো, টবগুলো ডুবে গেছে, টবের পুরো কানায় কানায় জল উঠে গেছে দেখো। এটা বড় টব তো, এটা ডোবে নেই, পাশেরগুলো ছোট, ওগুলো ডুবে গেছে জল। সব গাছগুলো মনে হচ্ছে এবার মরে যাবে, এই কারণেই আর কোনো গাছ আনিনি।
কত জল বাবা বাবা, কোন পর্যন্ত জল উঠে এসছে। সেদিন তোমাদের যে দেখালাম আমার ভিডিওতে, তার থেকেও বেশি হলো এখন বৃষ্টি। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে বাবা। এখানে তো মানে যাওয়াই যাচ্ছে না, এই যে চৌকাঠটা আর দেখা যাচ্ছে না, দেখো চৌকাঠ ডুবে গেছে, মানে কি পরিমাণে জল হয়েছে। পুরো জলে মনে হচ্ছে হলুদ ফুল যেন কেউ ছিটিয়ে রেখেছে। দেখো কত জল।